আমার জাদুর তৈরি দুটি খেজুরের গাছ। এই খেজুর গাছের নিচে যে কোনো প্রাণী আসুক না কেন, আমার মায়াবী শক্তি দিয়ে আমি তাদেরকে অদৃশ্য করে দেব। আমি হচ্ছি ভয়ানক ডাইনি, আর আমার শক্তি দ্বারা কেউ পাবে না। আমি একটু ঘুরে আসি অনেক দূর থেকে।
আরে এই খেজুর গাছের খেজুরগুলো দেখতে তো অনেক সুন্দর। শুনেছি মানুষের মুখে মুখে পাহাড়ি অঞ্চলে খেজুরগুলো নাকি অনেক সুস্বাদু হয়ে থাকে। যাই হোক, অনেক উঁচুতে রয়েছে, একটু বাসা থেকে কোনো কিছু আনতে হবে পাড়ার জন্য।
আরে সর্দার, তুমি এটা কি বলছো? আমি তোমার জন্য পাহাড় থেকে খেজুর আনতে পারবো না, এটা একটা কথা বললে তুমি? আমি যাবো এক্ষুনি, গিয়ে তোমার জন্য অনেক অনেক খেজুর আনবো। আর শুনেছি ওই খেজুরগুলো নাকি অনেক মিষ্টি, অনেক পশু পাখি খেয়ে থাকে। তোমার জন্য এটুকু করবো না কার জন্য করব? তুমি আমাদের সর্দার, আমার উপরদের ভরসা।
আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে পড়তেছে। আমি অনেক জায়গায় খুঁজলাম, কোনো পশু পাখিকে দেখতে পারলাম না। আজ আর শিকার করা আমার কপালে আর মনে হয় হবে না। কি যে করি, বাসার দিকে যাই একটু।
এই তো এসে পড়েছি। এখানে তো পাহাড়টা অনেক উঁচুতে রয়েছে, আর খেজুরের গাছ দুটো অনেক সুন্দর। যাই হোক, অবশেষে এসে পড়লাম। আমি কিভাবে পারবো? গাছটি তো অনেক উঁচুতে রয়েছে। আমাকে কিছু একটা বুদ্ধি বের করতে হবে, কোনো কিছু দ্বারা আমাকে পারতে হবে। এই গাছটাও তো অনেক সুন্দর, আর খেজুরগুলোর সাইজটা অনেক বড় বড়। সর্দারের জন্য যদি নিয়ে যেতে পারি, তাহলে এই বনের নেক্সট টাইমে সর্দার হব আমি। যাই, কোনো কিছু লক্ষ্যি টক্সি আনি একটু।
আমার নাকে মানুষের ঘ্রাণ আর জঙ্গলের পশু পাখির ঘ্রাণ আমার নাকে আসতেছে, তার মানে এখানে তারা এসেছিল। তাদেরকে আমি কি যে করব, আমি না থাকায় তারা এসেছে। আমি একটু এই গাছের ভিতরে ঢুকে পড়ি, ওরা কিন্তু আসবে নিশ্চয়। ওদেরকে আমি আমার জাদুর দ্বারা খেয়ে নেব। হা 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 হা। আরে কত জায়গায় খুঁজলাম, এই তো এসে পড়েছি। কি মজা, কি মজা। যাই হোক, অবশেষে আমি খেজুরের গাছের খেজুর খুঁজতে খুঁজতে এসে পড়লাম। আমার পেট ভরে খেজুর খাইতে হবে। গাছ দুটো তো অনেক সুন্দর। আমাকে যেভাবে হোক আজকে পেট ভরে খেয়ে যেতে। ও মা, ও মা, আমাকে কেউ যেন জাদু করে এই গাছের উপরে নিয়ে যাচ্ছে। আরে আমার প্রাণ কি ওই তো সকাল সকাল বের হয়ে চলে গিয়েছে খেজুর গাছে খেজুর আনতে। আমি অপেক্ষা করতেছি, সে আসতেছে না। তার কোনো বিপদ হলো নাকি? নিশ্চয় তার বিপদ হয়েছে, না হলে এতক্ষণ সে বাইরে থাকার কোনো প্রশ্নই আসে না। আমাকে খোঁজ নিতে হবে সে কোন বিপদে পড়লো আবার। না, আমি তো কোনো কিছু পাচ্ছি না, কিভাবে যে খেজুরগুলো পারবো, কোনো কিছুই তো পাচ্ছি না, নকশি টকশি কিছুই তো পাচ্ছি না। আমাকে যেভাবে হোক সর্দারের সঙ্গে দেখা করতে হবে, সর্দারকে বলতে হবে খেজুর অনেক রয়েছে, যা এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
এদিকে বাঘ সর্দার শিয়ালের অপেক্ষা রয়েছেন। শিয়াল খেজুর গাছের খেজুর এনে দেবে, বাঘ সর্দার খাবে, সে অপেক্ষা করতেছে আর মনে মনে ভাবতেছে নিশ্চয় আনবে, সে আমার কথা কখনো ফেলায় না। সে অপেক্ষা করতেছে আর মনে মনে ভাবতেছে কি মজা, আজ খেজুর খাইতে পারবো আমি। আমি ছাড়া এই পাহাড়ি অঞ্চল আর মনে হয় কেউ আসে না। যদি আসতো তাহলে এই খেজুর গাছের খেজুর চুরি করে পেড়ে নিয়ে যাইতো। আর আমি ছাড়া আর কেউ আসে না। আমি বুঝতে পারতেছি, আমি যেরকম দেখেছি সেই রকম রয়েছে। যাই হোক, এই থালিটি ভরে আমি খেজুর নিয়ে যাব। কি মজা! আরে আমাকে কে যেন জাদু করতেছে, আমাকে উমা উমা বাঁচাও, কে কোথায় রয়েছে?
অনেক রাত হয়ে এলো, সে আসতেছে না। ওই সকালে বের হয়েছে শিকার করতে, এখন পর্যন্ত সে বাসায় ফিরলো না। আমার চোখে ঘুম চলে আসতেছে, একটু ঘুমিয়ে পড়ি আমি।
সকাল হয়ে এলো, তবুও রাজুর বাবা বাসায় ফিরল না। মনটা বেশিটা ভালো লাগতেছে না, মনে হচ্ছে তার অনেক বড় বিপদ হয়েছে। যদি বিপদ নাই হয়তো সে বাসায় ফিরতো। সারা রাত চলে গেল, তবুও তো আসলো না। না, আমাকে এভাবে চুপচাপ থাকলে হবে না, আমাকে এখনই রওনা দিতে হবে জঙ্গলের উদ্দেশ্যে। আমাকে যেতে হবে, যাই।
এইদিকে জঙ্গলের ভয়ানক বাঘটি বন্ধুকে না দেখতে পেরে সে জঙ্গলে খুঁজতে খুঁজতে এসেছেন ডাইনির খেজুর গাছের সামনে। সে দাঁড়িয়ে ভাবতেছে অনেক খেজুর ধরেছে, আর মনে মনে সে বলতেছে এই খেজুরগুলো যদি আমি পেড়ে খাই তাহলে আমার পেটটা ভরে যাবে। তখনই সেই ভয়ানক গাছের ডাইনিটি তাকে জাদু করে তাকে সেই মুখের ভিতরে নিতে থাকেন। এইদিকে রাজুর স্ত্রী এক পা দু পা করে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েন এবং সে মনে মনে ভাবতে থাকেন, কোথায় গেলে রাজুর বাবাকে আমি খুঁজে পাবো।
আরে ডাইনি, তুমি যে কোনো জায়গায় লুকিয়ে থাকো না কেন, তোমাকে আমি খুঁজে বের করব। আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। তুমি চুপচাপ যেখানে গাও ঢাকা দিয়ে থাকো না কেন, আমি তোমাকে খুঁজে বের করব। আমার শপথ আমি পূরণ করব, তোমাকে আমি খুঁজে বের করব। না, এভাবে থাকলে হবে না, জঙ্গলে আমি খোঁজ করতে বের হব।
অনেক জঙ্গলে জঙ্গলে খুঁজলাম, কোথাও তো ওকে পেলাম না। মনে হয় তার অনেক বড় বিপদ হয়েছে। আমি তাকে কিভাবে খুঁজে বের করব। এই তো খেজুর গাছের নিচে একটু জিরায়, পাটা ব্যথা ধরলো। একটু ওখানে যদি বসতে পারতাম তাহলে পাটা একটু ব্যথাটা কমতো। যাই ওদিকে একটু যাই। ওমা, আমার শরীরটা এমন কেমন লাগছে, আমাকে কেমন উড়ে উড়ে নিয়ে যাচ্ছে।
আরে ডাইনি, আমি জানি তুমি এই গাছের ভিতরে লুকিয়ে রয়েছো, আজ আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। দাঁড়াও, আমি এখনই জাদু করতেছি। হা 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 হা। তান্ত্রিকটি অনেক খুশি হইলেন। সে মনে মনে ভাবতেছেন, আমার পথের কাঁটা আজ থেকে শেষ হয়েছে। যাই হোক, আমি এই পৃথিবীর সেরা তান্ত্রিক, আমার কাছে মানুষজনকে আসতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, এখানে এই গল্পটি শেষ করলাম।